সকাল সকাল চলে এসেছি কোথায় দেখো বন্ধুরা, কি সুন্দর একটা পরিবেশ। আমি যাচ্ছি টোটো করে সবার সাথে, চলে এসেছি গঙ্গায়। আজ মা গঙ্গায় স্নান করে ভাবছি মহাদেবের কাছে পুজো দেব, তাই ভেবে ভেবেই কিন্তু আমি মা গঙ্গায় চলে এসেছি। আজকে শ্রাবণের সোমবার। হর হর মহাদেব, সকলকে মঙ্গল করো মহাদেব, তোমার আশীর্বাদের হাত আমার পরিবারের উপরে রেখো, আমার সকল আত্মীয় স্বজন সপরিবারে যেন সুস্থ থাকে, ভালো থাকে। মা গঙ্গায় স্নান করে নিয়ে আমরা যাব পুজো দিতে। হ্যাঁ দেখো গঙ্গা কিন্তু আজকে ভরি পরিপূর্ণ, মনে হচ্ছে যেন আমরা আজকে কোথায় চলে এসেছি। মনটা খুব খুশি লাগছিল গঙ্গায় স্নান করতে পেরে। এদিকে আজকে ক্যামেরাম্যান কিন্তু আমার ননদ, আর আমরা স্নান করছি আমার সোনামাকে নিয়ে। সোনামা ভয় পাচ্ছিল, প্রচুর জল, যেখানে জল থাকার কথা সেখানে জল নেই। ও স্নান করতে গিয়ে ওর কানে জল চলে গেছে, ও তাই বলছে। ও খুব আনন্দ পেয়েছে, ও এত সকালে ওঠে না, তবু উঠেছে আজকে মহাদেবকে পুজো করবে বলে। আমি স্নান করে ঘটি করে জল নিয়ে গঙ্গার থেকে উঠে এলাম। এই দেখো এইখানে যে গাছটা আছে বট গাছ, এই গাছেতেই তার নিচেই আছে মহাদেব। হ্যাঁ, থাকবো বেঁচে যতদিন বাবার নামে ততদিন। ওম নমঃ শিবায়। মহাদেবের কাছে আসতে পেরে নিজেকে খুব শান্তি মনে হচ্ছে, পরিবেশটাও খুব ভালো লাগছে। এখন সকাল সকাল চলে এসেছি তাই এতটাই ভিড়, পরে দিন বাড়ার সাথে সাথে যতটাই ভিড় হবে খুবই ভিড় হবে। যাই হোক, এটা কিন্তু ফুলিয়ার গঙ্গা কৃত্তিবাসের ঘাট। তোমরা যদি এখানে এসে থাকো এই জায়গাটা খুবই সুন্দর। আমি মাঝে মধ্যেই এখানে আসি, তো আসার সময় আমি কিন্তু কিছু ফুল কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু এখানে পুজো দিতে হবে। এদিকে লতিকারও স্নান হয়ে গেছে। আমরা স্নান সেরে ধূপ মোমবাতি ধরিয়ে বাবাকে দেখিয়ে তারপরে ধূপ মোমবাতি দিয়ে দেবো। যেহেতু ওখানে খুব ভিড় তাই মোমবাতি নিয়ে ওপরে ওঠা যাচ্ছে না। এদিকে সোনামাকেও একটা মোমবাতি দিয়ে দিয়েছি, ও আমাদের দেখা দেখি দেখো মহাদেবকে আরতি করছে। মহাদেব ওকে সুস্থ রেখো, ওকে বড় করো, ও যেন বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে, ওকে ভালো রেখো, পড়াশোনায় মন বসাও, সকলকে মঙ্গল করো। এই ছোটোবেলা থেকে আমিও আমার মায়ের সাথে কিন্তু এইভাবেই পুজো দিতে যেতাম। আজকে ও আজকে আমার সাথে এসেছে। তো এটা আমার সোনামা, তোমরা সবাই দেখো মাঝে মধ্যে হয়তো আমার সাথে ওকে। ও আমার খুব কাছের একজন। আরেকজন আছে, সে আজকে আসেনি, সে আসলেও তোমরা দেখতে পাবে, তাকেও মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখা যায়।
নেহা, নেহাকে অবশ্যই আমরা খুব মিস করছি, ও বাড়িতে আছে। যাই হোক, দেখো সকালেও কিন্তু প্রচুর ভিড় মহাদেবের কাছে। ওই দেখা যায় মহাদেবকে, দেখো সবাই সবার মনস্কামনা এখানে মহাদেবের কাছে বেঁধে রেখে গেছে। আর এই যে গাছের তলায় মহাদেব বসে আছে আমাদের সকলের কথা শোনার জন্য, সকলের আক্ষেপ, রাগ, অভিমান, হ্যাঁ এই মহাদেবের কাছেই তো বলি, আর কার কাছে বলবো? মহাদেব আছে বলেই না মনের কথাটা গিয়ে বলতে পারি। যাই হোক, আমরা তো লাইনেই দাঁড়িয়ে আছি, ওপরে উঠতেই পারছি না। একটু ফাঁকা হয়েছে, চলে এসেছি। আমার সোনামা মহাদেবকে জড়িয়ে ধরেছে। আমি বললাম মহাদেবকে জড়িয়ে ধরে তোমার মনের ইচ্ছে বলে দাও। ওর বলা হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে। আমি একটু মহাদেবকে জল দিয়ে দিই। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ। সকলে সবার মনের ইচ্ছা বলে এখানে মহাদেবের মাথায় জল দিচ্ছিল। মহাদেব, আমার পরিবারকে ভালো রেখো। তোমার কাছে আসতে পেরে আমি খুব খুশি হয়েছি। আমি যেন প্রতি বছর আমার পরিবারের মঙ্গল চেয়ে তোমার কাছে আসতে পারি। আমার ছেলেকে তার পথের দিশা দেখাও, সে যেন তার সঠিক পথে যেতে পারে। মহাদেব, আর কত দুঃখ দেবে? দুঃখ যদি দিয়ে থাকো মহাদেব, সেটাকে সহ্য করার ক্ষমতা দিও। আমি ভেঙে পড়েছি, আমাকে সহ্যের ক্ষমতা দাও মহাদেব। আমি তোমার কাছেই সব কিছু বলি। হ্যাঁ মহাদেব, তুমিই আমার সেই ভরসা যার কাছে আমি সব বলে সব কিছু শান্তি পাই। যাই হোক, এইভাবে আমি পুজোটা তো দিলাম, মনের ইচ্ছা সব কিছু বলেই দিলাম মহাদেবকে। লতাও এইভাবে পুজো দিচ্ছিল, প্রচণ্ড ভিড়, জানি না পুজো দিতে পেরে তো ভালোই লাগলো। তো বন্ধুরা, আজকে কে কে শ্রাবণ মাসে সোমবার করেছো? দেখো সবাই মহাদেবের কাছ থেকে কি সুন্দর আশীর্বাদ চাইছে। তারপরে আমরা জামা কাপড় চেঞ্জ করে একটু তিলক কেটে নিয়ে সবাই মিলে চলে আসলাম আরেকটা পাড়ে। সেখানেও সবাই স্নান করছে, এপার ওপার পাশাপাশি দুটো ঘাট। এই ঘাটে এসে আমি কটে ছবি তুলে নিলাম। হ্যাঁ বন্ধুরা, স্নান হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে যেতে হবে, বাড়িতেও পুজো অর্চনা করতে হবে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে হরে মহাদেব। আমার এই ভিডিওটা একটু বড় হলেও তোমরা কিন্তু একটু দেখো, তোমাদের ভালোবাসায় আমার এই পথ চলা, পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো থাক লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের পাশে আমি সব সময় আছি, সব সময় থাকবো। হর হর মহাদেব।